শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেখো আজকে বাটা মাছের ঝাল করব। বাটা মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, ভাজাটা দেখালাম না। তো এরপর আমি কি করব সেটাই দেখাচ্ছি। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দেখো একটা বড় সাইজের একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আগে আমি ভালো করে ভাজবো। যে কড়াতে মাছটা ভেজেছিলাম সেই কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজবো। দেখো আমি তেল দিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজগুলোকে বেশ লালচে করে ভাজবো। দেখুন পেঁয়াজটা বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষে বেটে নিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটার সাথে আমি নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি করে গলে যাবে। আর সর্ষেটা বেটে দিচ্ছি। দেখুন নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। এবারে এই টমেটোটা একটু ভাজা হতে হতে আমি সর্ষেটা বেটে নিই। দেখুন এই যে সর্ষেটা নিয়েছি শিলনোড়াতে, এর সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর এটাতে নুন দিলাম। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। এটা এত সুন্দর খেতে হয় এই বাটা মাছের ঝাল দিয়ে, আর কোনো কিছু তরকারি লাগে না, একদম শুকনো শুকনো সুন্দর ভাত দিয়ে খাওয়া হয়ে যায়। যাই হোক, এটা দেখুন টমেটোটাও অনেকটা গলে এসছে। আমার সর্ষেটা বাটতে বাটতে পুরোটাই গলে যাবে। দেখুন সর্ষেটা বেটে নিয়েছি। সর্ষেটা বেটে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি যাতে খোসাগুলো তলে বসে যায়। আর ভাজাটাও দেখুন একদম টমেটোটাও গলে গেছে। এরপর আমি এটা দিয়ে দিচ্ছি।
বাস, এই খোসাটা আর দিচ্ছি না। এরপরে এটাকে একটু ফুটতে দিচ্ছি। একটু ফোটার পর আমি মাছগুলো দিয়ে দেবো। একটু শুকনো শুকনো করবো তো, তাই জলটা একটু মরবে, তারপরে মাছগুলো দিচ্ছি। দেখুন জলটা অনেকটা মরে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম আর একটু ফুটতে দিচ্ছি। ফুটতে দিচ্ছি এই কারণে একটু শুকনো শুকনো করবো তো। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি একটু কাঁচা তেল, একটা কাঁচা লঙ্কা, মাছ আর দিচ্ছি না। যাই হোক, বাটা মাছের ঝাল চচ্চড়ি একবার অবশ্যই করে দেখবেন। করলে কিন্তু শুকনো ভাত দিয়ে বললাম খুব ভালো লাগে খেতে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।